হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। দেখুন আজকে সব সানডে, বলছে মা চিলি চিকেন করো না। এই চিকেন নিয়ে এসছে, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 1 কেজি চিকেন আছে, এতে দুটো ডিম, কর্নফ্লাওয়ার, আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে ম্যারিনেট 1 ঘন্টা হয়েছে করে রেখে দিয়েছিলাম। আর এটাকে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। ভাজার পর এখানে পেঁপে ভাজা একটু বসিয়ে দিয়েছি। আমার এই পেঁপেটা একটু ভাজা খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু অল্প করে বড়ি দিয়ে পালং শাক আমার হয়ে গেছে, পালং শাক করে নিয়েছি। চিলি চিকেনের পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর এইখানে হচ্ছে এই soya sauce, chilli sauce, tomato sauce. এখানে সব পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু কাটা হয়ে গেছে। Chilli sauce, tomato sauce, soya sauce দিয়ে সব কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেব। আমার এগুলো ভাজাও হয়ে গেছে, বাটিটা দেখায় না। বাটির মধ্যে এগুলো সব ঢেলে নিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে তারপরে আলাদা বাটি করে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে তো আমার ছেলে মেয়েরা সব বাটি করে নিয়ে যাচ্ছে, বলে মা নেবো। আমি নিয়ে খাবি না কি, তোরাই তো খাওয়ার জন্য বানাচ্ছি। এবার এগুলো আমি পুরো আস্তে আস্তে করে একটু একটু করে ভেজে নাড়াচাড়া করে নেবো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এই soya sauce, chilli sauce সব দিয়ে দেবো। আমি এখানে কর্নফ্লাওয়ারটা 2 চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দেবো। ওইটা আমার হয়ে গেছে মশলাটা। হ্যালো বন্ধুরা, দেখুন আমার এই চিলি চিকেন হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।